আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ জি বলেন।
আহ, শেখ, আমার প্রশ্নটা হলো, আহ, আমরা তো জানি আত্মীয়তা সম্পর্কে ছিন্ন করা জান্নাতে যাবে না। আমার প্রশ্নটা হলো, এই কোন কোন আত্মীয়ের সাথে সম্পর্ক রাখাটা আমাদের জরুরি, এবং আহ, আমার ক্ষেত্রে আমি নিজস্ব এত ভুক্তভোগী, আমার আমি হলাম ছোট ভাই, আমার বড় ভাই আমার সাথে সম্পর্ক রাখতেছে না, আমি চেষ্টা করতেছি। দুইটা কারণ দেখাচ্ছে, আমার স্ত্রীকে আমার সাথে আমি ইতালিতে নিয়ে আসছি, আর আমার নিজস্ব জমি বিক্রি করার জন্য।
হুম,
এক্ষেত্রে মানে হে আমার সাথে সম্পর্ক রাখতেছে না, এক্ষেত্রে আমার করণীয় কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিলমান কাতাকা, যে তোমার সাথে সম্পর্ক রাখছে না তার সাথে তুমি সম্পর্ক রাখো। তো আপনার ভাই না সম্পর্ক রাখছে না, আর সে অন্যায়ভাবে রাখছে না, আর আপনি কোনো অপরাধ করেননি যে আপনার ওয়াইফকে আপনি আপনার সাথে নিয়ে এসেছেন, এটা আপনার অধিকার, কেন আপনি ওখানে রাখবেন? আপনার ভাই কেন, আপনার বাবারও এই ডিমান্ড করার অধিকার নেই যে তোমার স্ত্রীকে আমাদের কাছে রেখে যাও, জায়েজ নাই তার জন্য। জি হ্যাঁ, বিয়ে করেছে মানুষ নিজের সাথে রাখার জন্য এবং নিজের প্রয়োজন পুরা করার জন্য। জি হ্যাঁ, বাপ মায়ের জন্য কেউ বিয়ে করেন না, আর ভাইদের জন্য তো প্রশ্নে উঠে না। সে কেউ যদি মনে করেন যে নিজের কোরবানি ত্যাগ স্বীকার করে যে আমার বাবা অসুস্থ, মা অসুস্থ, তাদের সাথে একটু থাক, সেটা রাখে, সেটা আলাদা কথা। কিন্তু এটা যদি আপনার স্ত্রী অস্বীকার করে তা আপনার অধিকার নেই যে আপনি তাকে ফোর্স করবেন যে না তোমাকে সেখানেই থাকতে হবে। জি হ্যাঁ, তো কথা হচ্ছে যে আপনি কোনো অপরাধ করেননি, আপনার সাথে খারাপ ব্যবহার করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তার সাথে সম্পর্ক বহাল রাখার চেষ্টা করো। আপনার পক্ষ থেকে যেন সবসময় পজিটিভ থাকেন আপনি। আপনি মাঝে মাঝে টেলিফোন করবেন, টেলিফোন যদি নাই উঠায় তাহলে মাঝে মাঝে কিছু উপঢৌকন গিফট দিয়ে পাঠাবেন, তারপরে দোয়া করবেন, হেদায়েতের দোয়া করবেন, ইত্যাদি ইত্যাদি। তাদের তাদের ভালো দিক রয়েছে, ভালো দিকের সুনাম করবেন। জি, সেই খবরগুলো তাদের কাছে পৌঁছবে যে না আমি এত শত্রুতা করছি কিন্তু আমার তো সুনামই করে। তার ক্ষেত্রে হিংসা বিদ্বেষ বা শত্রুতা রাখবেন না, সে শত্রুতা করছে আপনি শত্রুতা করবেন না। যতক্ষণ পর্যন্ত কাফের নয় ততক্ষণ আত্মীয়তার সম্পর্ক বহাল রাখতে হবে। এমনকি কাফেরও যদি হয় আর বাপ মা হয় তাহলে তাদের সাথে সদ্ব্যবহারে আল্লাহ নির্দেশ দিয়েছেন। জি, ওয়া সাহেব হুমা ফিদ দুনিয়া মারুফা, মুশরিক কাফের বিধর্মী যদি বাপ মা হয়, তারপর নাস্তিক হয়ে যায়, মুরতাদ হয়ে যায়, তারপরও তাদের সাথে সদ্ব্যবহারকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। সুতরাং আত্মীয়তার সম্পর্ক, আর বিশেষ করে যত ঘনিষ্ঠ আত্মীয়, কাছের আত্মীয় হবে, তাদের সাথে সুসম্পর্ক রাখতে হবে যতক্ষণ ঈমান ভঙ্গ না করেছে। হ্যাঁ, আত্মীয় ঈমান ভঙ্গ করেছে, মুরতাদ, হ্যাঁ বেনামাজি, কিন্তু দেখছেন যে সে বেনামাজিকে দাওয়াতের রাস্তা খোলা রাখার জন্য সম্পর্ক রাখবেন, আর অন্তরে আন্তরিক ভালোবাসার সম্পর্ক রাখবেন না অসৎ লোকদের সাথে। আর বড় বড় কাবিরা গুনাহে ডুবে আছে আর আপনার কথা শুনছেন না, তাহলে সম্পর্ক হালকা অবশ্যই রাখবেন, কিন্তু আত্মীয়তা একটা সম্পর্ক, এরা হচ্ছে রুগীর মতো। হ্যাঁ, এরাকে ওলামারা বলেছে রুগীর মতো। একটা রুগীকে যদি দেখেন যে সিরিয়াস হয়ে আছে তাহলে তার চিকিৎসা করার চেষ্টা করুন, কমপক্ষে আপনি হাসপাতালে পৌঁছে দিবেন। রাস্তায় পড়ে আছে একটা রুগী, আপনার করণীয় কি? তাকে নিয়ে কোন রকম করে হাসপাতালে পৌঁছে দিই।
ঠিক ওই রকমই আপনি যারা রোগী মুসলিম সমাজে তাদের সাথে এই আচরণটা করবেন। জি।